চন্দন আমাতে লাভপুর যাচ্ছিলাম। দেখো এখানটা দেখে মনে হচ্ছে যেন কোনো পাহাড়ে উঠছি, দারুণ সুন্দর জায়গাটা। এই দেখো লাভপুর চলে এসেছি বাজার। আমাদের কাকিমাতে চন্দনে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, কাকিমা ব্যাংকের ভেতর, কাকিমা এই দেখো চলে এসেছে আমার সামনে। আমাদের কাজটা হয়ে গেল, চলে এলাম ফিরে। এরকম ফেরার পথে আমার পেছনে কাকিমা রয়েছে আর আমি কাকিমা আগে রয়েছি, চন্দন কাকিমাতে আসছে, আমি পেছনে
দেখো রাস্তায় চললাম, কাকিমাটা পেছনে রয়েছে।
ছিলাম। চন্দন এই দেখো বাসের ব্রিজে উঠবার আগে বাঁ দিকে দুনিয়ার ফুল গাছ রয়েছে, ছোট চারা রয়েছে।
হাত না, হাত দে। এখানে কত সুন্দর ফুল গাছ, কত সুন্দর ফুলের চারা দে এনেছে।
চন্দন বলছে মা আমি নেবো। দিয়ে ওই কাকুটা খুব হাসে, কাকুটা বলছে তাই কি হয়, এখানে লাল লাল দেখো পাতা রয়েছে।
এই দেবে। এই যে এই পাতাটা কি সুন্দর দেখ।
চন্দন বলছে এই পাতাটা কত সুন্দর মা, তাই বলছে। এই দেখো রেস্টুরেন্টের ভেতর ঢুকলো কাকিমা আর চন্দন। আমি খাইও নাই যাইও নাই। বেরিয়ে আসার সময় চন্দন বলছে আমি মিষ্টি খাবো, দিয়ে দুটো মিষ্টি খেলো, খাওয়াও হয়ে গেছে। বাড়ি আসার সময় কীর্ণাহার লাভপুরের মাঝখানে ব্রিজটা, ওইটা ট্রেনের ব্রিজ। আমি বাসে থেকে ভিডিওটা করলাম। নদীটাও দেখতে পাবে তোমরা, নদীটা দেখতে পাবে। এই দেখো নদীটা। আর তোমরা যদি মনে করো যে আসবো তাহলে আসতেও পারো, খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা। বাড়ি চলে এলাম, ভাত খাওয়া, বিকালে কাজ করা, জল ভরা সব হয়ে গেছে। নিয়ে মাথাটা আঁচড়লাম, চুলটা আঁচড়ালাম ঘরে।
দেখো লাবু থেকে এসেছি, খানিক মানে ভাত খেলাম, খেয়ে ঘুমাইলাম, ঘুম হলো, ঘরে কাজ হলো, ঝাড় দেওয়া, জল ভরা, বাসন মাজা সব করলাম। এবার চুলটা চুড়বো, চুলটা চুড়বো। চলো আজ ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।